পদ্মা সেতু বেশি ব্যয়বহুল নাকি আমাদের দেশের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা অঞ্চলে, প্রত্যেকটা শহরে কোনায় কোনায় সিসি ক্যামেরা ফিটিং করাটা বেশি ব্যয়বহুল? অবশ্যই পদ্মা সেতুটা বেশি ব্যয়বহুল হবে ওইটার তুলনায়। কিন্তু আমাদের দেশের সরকার চাইলেই পদ্মা সেতুর মতো বড় বড় প্রকল্পে টাকা ব্যয় না করে আরও অন্যান্য প্রকল্প আছে সেখানে টাকা অতিরিক্ত ব্যয় না করে মানুষের জানমাল, জনসাধারণের জানমাল নিরাপত্তার জন্য অলিতে গলিতে সর্ব জায়গায়, অর্থাৎ বাংলাদেশের সর্বস্থানে সিসি ক্যামেরা প্রতিষ্ঠিত করতে পারে। আসলে আমরা জনগণরা হচ্ছে বোকাচোদা, আমরা নিজেরাই নিজেদের ভালো চাই না, যার কারণে সরকার সেই দুর্বলতার সুযোগ নেই, তারা তাদের পকেট ভারী করে। আপনি জানেন দুবাই এই দুনিয়াতে, পৃথিবীতে সব থেকে নিরাপদ শহর, নিরাপদ দেশের নাম হচ্ছে এই দুবাই। দুবাই আপনি চুরি করেন, ডাকাতি করেন, যে কোনো অপরাধী লিপ্ত হন না কেন, সর্বোচ্চ একদিনও সময় দুবাই পুলিশের লাগে না সেই অপরাধীকে শনাক্ত করতে। আপনি যে কোনো কোনায় লুকিয়ে থাকেন না কেন, কারণ মানে এক কথায় বলতে গেলে প্রত্যেক জায়গায় ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আপনি লুকিয়ে থাকতে পারবেন না। আচ্ছা, এই দেশে যে অনেক বাঙালি আছে দুবাইতে, তো এই বাঙালিরাই তো আবার বাংলাদেশে গিয়ে অপরাধে লিপ্ত হয়, আবার এই বাঙালিরাই দুবাই এসে ভালো আল্লাহর ওলি হয়ে যায়। কেন? কারণ তারা জানে যতই অপরাধ করি না কেন বেশি সময় লুকিয়ে থাকতে পারে না। সিসিটিভির মাধ্যমে তাদেরকে দুবাই পুলিশরা খুঁজে বের করবে। ঠিক এই ভয়টা বাংলাদেশে কাজ করতো যদি বাংলাদেশের প্রত্যেক জায়গায় অলিতে গলিতে সর্বস্থানে সিসিটিভি, সিসি ফুটেজ এবং সিসি ক্যামেরা দেওয়া থাকতো। আসলে আমরা নিজেরাই নিজেদের ভালো বুঝি না। আওয়াজ তুলতে হবে ভাই, আওয়াজ তুলতে হবে, সর্ব মানুষকে সচেতন করতে হবে এবং আমার এই কথাগুলো কতটা যৌক্তিক সেটা বিবেচনা করে সরকারের উচ্চ পদস্থ যে সমস্ত কর্মকর্তা আছে তাদের কাছে যেন পৌঁছে যায়, তারা যেন আমার এই কথাগুলো শুনতে পারে, আমার এই ভিডিওটা দেখতে পারে, সেই ব্যবস্থা করতে হবে। ধন্যবাদ।